গো, এটা টিয়া পাখি নাকি বাড়ির পাহারাদার? তো বন্ধুরা, আজকে তোমাদের একটা অন্য ধরনের আমড়া দেখাবো। দেখো, এটা হচ্ছে সেই আমড়া গাছ। আমড়া কিন্তু অনেক রকমের হয়, যেমন মিষ্টি আমড়া হয়, একটা টক আমড়া হয়, আর একটা হয় বনো আমড়া। আমার এই আমড়াগুলো পাড়তে কি যে ভয় লাগছে, কারণ আমড়া যদি মাথায় পড়ে তো টাক আমার ফুলিয়ে যাবে। যাই হোক, আমি অনেক কোটা পারিছি লাঠি দিয়ে। এখন আমি আমড়াগুলো কুড়িয়ে নিচ্ছি। এই বনো আমড়া টক খেতে আচার খেতে খুবই ভালো লাগে। আমরা যেই না এই আমড়া নিয়ে ঘরে পৌঁছেছি, আমার জেঠিদের বাড়িতে একটা টিয়া পাখি ছিল, অমনি বক বক শুরু করে দিয়েছে। টিয়া পাখিটা বলছে, তার জন্য আমি একটা আমড়া বের করে ওর খাঁচার মধ্যে দিয়ে দিলাম। আমি ভেবেছিলাম আমড়াটা হয়তো খেতে পারবে না, কিন্তু কি সুন্দর করে খেয়ে নিচ্ছে দেখো। এবার আমি টিয়াকে জিজ্ঞাসা করলাম, তুই এটা খেয়ে এখন খুশি হয়েছিস? যাই হোক, আমাদের আমড়া পড়া হয়ে গেছে। জেঠিরা দেখে এই শাপলাগুলো কিনে নিয়ে এসেছে। আমার সেই মনে পড়ে গেল ছোটবেলার কথা। ছোটবেলায় এই শাপলাগুলো নিয়ে অনেকেই মিলে এইভাবে মালা করতাম। তোমরাও কি এমন করতে? কে কে করতে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।
হ্যালো, কথাই তো বলে না। কি একটা গান শোনা। তোর নাম কি? তোদের বাড়ির থেকে আমরা নিয়ে যাচ্ছি। এই দেখ।
দাঁড়াও।